থিঙ্ক তোমার হাতে একটি দুধের গ্লাস আছে। By mistake the glass has been dropped and the milk spilled all over the floor. এখন তুমি কি করবে? দৌড়াবে, কান্না করবে, চিৎকার করবে, নাকি মোপ এনে ফ্লোরটাকে ওয়াইপ করে ফেলবে? অফকোর্স তুমি তাই করবে। ঠিক তেমনই আমাদের জীবনেও আমাদের চারপাশে এমন অনেক মানুষ থাকে যারা আমাদেরকে নেগেটিভ সেন্টেন্স বলে, আমাদের মধ্যে নেগেটিভিটি দিয়ে থাকে। যেমন তুমি পারবে না, তুমি এটা করে কি করবে, ইংলিশ শিখে কী হবে, তুমি এটা করতে পারবে না, এটা করো না, ওটা করো, চাকরি করো, সো মেনি থিংস। তুমি প্রথম সিনারিতে যেমনটা ফ্লোর ওয়াইপ করেছিলে, ঠিক তেমনই তোমার জীবন থেকে, তোমার পারিপার্শ্বিক বা চারপাশ থেকেও এই নেগেটিভ পিপলদেরকে ওয়াইপ করে ফেলতে হবে। যদিও এটা খুবই কষ্টের একটা কাজ, কারণ এই নেগেটিভ পিপলগুলো হয় আমাদের ফ্যামিলি মেম্বার, আমাদের রিলেটিভস, আমাদের ফ্রেন্ডস। তারপরেও তোমার জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাকে নেগেটিভ পিপলদেরকে ওয়াইপ করতেই হবে। তাহলে তোমার জীবন টেন এক্স গ্রো করবে ইনশাআল্লাহ। এই গল্পটাকে আমরা দুইটা ওয়ার্ড শিখলাম, একটা হচ্ছে spill and second one is wipe. Spill মানে হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে থাকা, যেমন the milk spilled, দুধগুলো ছড়িয়ে গিয়েছিল। Second one is wipe. Wipe মানে হচ্ছে মোছা। So I wiped the floor. এভাবেই গল্পের মাধ্যমে ওয়ার্ড শিখতে, গ্রামার শিখতে আমাদের the garden of English পেজটা ফলো দিয়ে সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।